অনেক সময় আপনারা জানতে চান বন্ধ্যত্বের জন্য কি কি পরীক্ষা নিরীক্ষা করা দরকার হতে পারে। আসলে বন্ধ্যত্ব একটি সামাজিক এবং ব্যক্তিগত সমস্যা, এই এই জন্য কিন্তু পুরুষ এবং মহিলা উভয়েরই দায়ী থাকতে পারে। এই জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা উভয়েরই করা প্রয়োজন। এক্ষেত্রে আপনার মহিলা পার্টনারের ক্ষেত্রে প্রথমে আমাদের জরায়ুর আলট্রাসোনোগ্রাম করা প্রয়োজন, জরায়ুর কোনো সমস্যা আছে কিনা, যেমন ইনফেকশন থাকতে পারে, টিউমার থাকতে পারে এবং তার সাথে প্রয়োজন হলে টিভিএসও করা লাগতে পারে। তার সাথে কিছু রক্তের কমন পরীক্ষা, যেমন রক্তের মাত্রা নিয়ন্ত্রণ করা, রক্তের ইনফেকশন দেখা, ডায়াবেটিস দেখা এবং সেই সাথে হরমোন পরীক্ষা করা, টিএইচএস, এফএসএস, এলএস, প্রোল্যাকটিন এ ধরনের যে হরমোনগুলো বাচ্চা হবার ক্ষেত্রে দায়ী সেই হরমোনগুলোর পরীক্ষা করে মান জানতে হবে। সর্বোপরি যদি এই পরীক্ষাগুলোতেও না হয় তারপরে আমরা ডিম্বাণুর পরিমাণ নির্ধারণ করি সেরাম এএমএস নামক পরীক্ষার মাধ্যমে। আমরা ডিম্বাণুগুলো প্যাটেন্সি পরীক্ষার জন্য হিস্টোসালফিঙ্গোগ্রাম করতে পারি এবং সেক্ষেত্রেও যদি সাকসেসফুল না হয় আরও কিছু পরীক্ষা আছে, যেমন স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি, তার হিস্টেরোস্কোপ এবং সবশেষে আছে ল্যাপারোস্কোপি। এর যে কোনোটাই ধাপে ধাপে প্রয়োজন হতে পারে এবং সবগুলোই কিন্তু বিজ্ঞানসম্মত উপায়। এবং পাশাপাশি আমাদের পুরুষ সদস্যরও কিন্তু সিমেন অ্যানালাইসিস, হরমোন পরীক্ষা এবং কিছু জেনেটিক টেস্টের প্রয়োজন হতে পারে। ধাপে ধাপে পরীক্ষার মাধ্যমে সমস্যা নির্ণয় করে উপযুক্ত চিকিৎসা গ্রহণ করলেই কিন্তু বন্ধ্যত্বের মতো একটি কঠিন অভিশাপ থেকে মুক্তি সম্ভব। ধন্যবাদ।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।